পঁয়ষট্টি হাজার টাকা। এক লিটার তেলে ষাট পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার দাম মাত্র নব্বই হাজার টাকার। টায়ারকে টায়ারের মার্কটা পর্যন্ত যায় না, কিলো গাড়িটা রান করছে। চব্বিশের লাস্ট উইকের গাড়ি ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা শোরুমে পড়ে। সেই গাড়ি অর্ধেক version three, version three, version three মাত্র এক লাখ। ভার্সন থ্রি দেখবেন, ভার্সন টু দেখবেন না। এক দুই তিন চার পাঁচটা ভার্সন টু আছে। এক লাখ তিরিশ হাজার টাকা ভার্সন টু মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম, মাত্র এক লাখ পঞ্চান্ন, সত্তর হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা। একশো পঁচিশ সিসি দুই হাজার পঁচিশে শোরুম কেনা, মানে চব্বিশের লাস্ট উইকে শোরুম কেনা পঁচাত্তর হাজার টাকায় TVS STRYKER একশো পঁচিশ সিসি পঁয়তাল্লিশ হাজার। এটা SUZUKI MONATON দুই হাজার চব্বিশ সালে শোরুম কেনা, নয় মাস গাড়িটা আলহামদুলিল্লাহ, গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, এফআই এবিএস। এটা হলো চব্বিশের লাস্ট উইকে শোরুম SUZUKI GIXXER SF new model দুই লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা এফআই এবিএস, দশ বছরের কাগজ মাত্র নব্বই হাজার টাকা, মাত্র পাঁচশো আটানব্বই কিলো একদম ব্র্যান্ড নিউ গাড়ি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, তো এক লাখ দশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। বাইক বন্ড বিডিতে কি নাই, সব ধরনের বাইক আছে, চারটা পাঁচটা আটটা দশটা করে বাইক আছে আল্লাহর রহমতে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া যে কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। যারা পেজটা ফলো দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলেন ইন্টার পরে চলে যাই মূল ভিডিওতে। ভাই ইয়ামাহা তো আছেই, যাক ইয়ামাহা শুরুতে দুইটা চমক গাড়ি দেখাই দিই। এই যে দেখেন Honda X Blade, Honda X Blade double disc A B S, double disc A B S গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চাকার টায়ারকে টায়ারের মার্কটা পর্যন্ত যায় নাই। তাছাড়া মাত্র পাঁচ হাজার কিলো গাড়িটা রান করছে। চব্বিশের লাস্ট উইকের গাড়ি, গাড়ির অলমোস্ট পাঁচ থেকে ছয় মাস গাড়ি বয়স হয়েছে। গাড়ির দাম মাত্র দুই লাখ টাকা।
মাত্র দুই লাখ টাকায়।
আর দুই লাখ টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, তাও ডাবল ডিস্ক এবিএস, দুই বছরের নাম্বার করা।
আর এটা তো হচ্ছে সম্পূর্ণ একটা অফিসিয়াল বাইক, যারা অফিসিয়াল ডিউটি করে তারাই এই বাইকটা চালায়, আর মাইলেজও ভালো।
ভাই তেলের গ্যারানে গাড়ি চলে, এক লিটার তেলে একশো ষাট সিসি গাড়ি ঢাকার সিটির মধ্যে পঞ্চাশ কিলো মাইলেজ পায়, বা ঢাকার বাইরে গেলে পঞ্চান্ন প্লাস পর্যন্ত পাওয়ার টার্গেট থাকে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এই যে পাশে আছে দেখেন CVR থাই, একদম লেটেস্ট কন্ডিশন গাড়িটা।
থাই থাই গাড়ির কথা তো আর বলতে হবে না, থাই গাড়ির কোয়ালিটি কেমন হয়।
হ্যাঁ জি, গাড়িটা একদমই ফ্রেশ, ফুল আনটাচ, কোথাও একটা স্ক্র্যাচ নাই। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা একুশ সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে HONDA CVR থাই ভার্সনের একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে,
ভাই চার চোখের গাড়ি কিন্তু এটা, চার চোখের গাড়ি, double disc, double channel A B S.
double disc double channel A B S.
ভাই ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা শোরুমে পড়ে, সেই গাড়ি অর্ধেক দামে পাচ্ছেন। আচ্ছা, চলে আসলাম আল্লাহর রহমতে ইয়ামাহার বাগানে। Yamaha R one five version two, R one five version two গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, দুই বছরের এই দশ বছরের কাগজ, প্রথম মালিক স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার, বারো সালের গাড়ি, গাড়ির দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকায় old is gold,
Version three, version three, এই যে version three, version three, version three, মাত্র এক লাখ ষাট।
এক লক্ষ ষাটে ভার্সন থ্রি,
হ্যাঁ, উনিশের মডেলের একটা ভার্সন থ্রি, দুই বছরের কাগজ, প্রথম মালিক, ডাবল এই double disc A B S, F I version three, মাত্র এক লাখ ষাট। এই যে আরেকটা আছে পঞ্চাশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, একুশের গাড়ি, একুশের গাড়ি, একুশ সালে শোরুম কেনা, গাড়িটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, গাড়িটা খুবই ফ্রেশ, খুবই সাউন্ড স্মুথ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি,
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা এটাও বিশ সালে শোরুম কেনা, double disc A B S F Z S version three, loan এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তরে, এক লক্ষ সত্তর, থ্রি ডি লোগো,
আচ্ছা, এক লাখ সত্তর, হ্যাঁ এক লাখ সত্তরে দিয়ে দিলাম। হ্যাঁ ভাই, ভার্সন থ্রি দেখবেন, ভার্সন টু দেখবেন না, এক দুই তিন চার পাঁচটা ভার্সন টু আছে। এই লন তেইশ সালে শোরুম কেনা, প্রথম মালিক, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা R one five version two Armada blue colour,
হ্যাঁ, এই যে আমরা ব্লু কালার আরেকটা আছে, এটা হলো দুই হাজার বাইশের দশ মাসের শোরুম কেনা, সার্ভিস বুক আছে, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি, black night
হ্যাঁ, এই লন আরেকটা black night colour, double disc, দুই হাজার আঠারো সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি,
হ্যাঁ, এই যে আরেকটা আছে আঠারো সালে শোরুম কেনা গাড়িটা, আমরা W colour, double disc, F I version two, loan এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
এই লন এক লাখ তিরিশ হাজার টাকা ভার্সন টু।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভার্সন টু,
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা ভার্সন টু। এটা হলো দুই হাজার সতেরো সালের গাড়ি, প্রথম মালিক, smart card, F I version two, মাত্র এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশে। স্মার্ট থাকলে তো এই গাড়ির এমনিতেই ডিমান্ড বেড়ে যায়।
হ্যাঁ, এই যে লন ষোলো সালের গাড়ি, ডাবল পিকআপের ভার্সন ওয়ান, ডাবল পিকআপের version one, plastic carrier, double pickup. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, সাউন্ড খুবই স্মুথ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, দুই হাজার ষোলোর মডেল গাড়ি, ভার্সন ওয়ান, গাড়ির দাম মাত্র আটানব্বই হাজার টাকা,
মাত্র আটানব্বই হাজার টাকায় এফজেডএস ভার্সন ওয়ান,
তাও ষোলো সালের মডেল ভাই, ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায় ভার্সন ওয়ান, দশ বছরের পেপারস, মানে যাকে বলা হয় আজীবন পেপারস,
ভাই এই যে আরেকটা আছে ভার্সন ওয়ান, ভার্সন ওয়ান, এটা ইকুরিয়া বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আমার দোকানের পাশে এক ছোট ভাইয়ের নামে স্মার্ট কার্ড। গাড়িটা খুবই কন্ডিশন ভালো, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই,
হ্যাঁ, আচ্ছা ভাই সবই তো দেখলাম, ফেজার দেখবেন না? Fazer version two, Fazer version two, এটা দুই হাজার সতেরো সালের গাড়ি, এফআই ভার্সন টু, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, দুই হাজার সতেরো সালের গাড়ি, গাড়ির দাম মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ, এই যে আরেকটা আছে দুই হাজার একুশ সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার কত, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি,
এই যে আরেকটা আছে একুশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, engine full untouch, গাড়ির কন্ডিশন খুবই সুপার ডুপার ফ্রেশ, গাড়ির দাম মাত্র এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার ফেজার ভার্সন টু,
হ্যাঁ জি ভাই, ইয়ামাহার সবই তো দেখলাম, তাহলে একশো পঁচিশ সিসি দেখবেন না? YAMAHASALETO দশ বছরের কাগজ, সতেরো সালের মডেল, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা,
মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে YAMAHASALETO,
তাও আবার দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ। চলে আসলাম টিভিএস এর বাগানে, T V S four V, four V X connect double disc, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি, একদম চকচকা গাড়ি, সিট কাভারটা একটু প্রবলেম আছে, আমি লাগাই দিব। ডাবল ডিস্ক এবিএস, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, জেনে বসে ফার্স্ট মালিক হবো, গাড়ির দাম মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় T V S four V smart X connect,
জি, এইটা আছে red colour, red colour double disc X connect, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা engine full untouch, red colour, গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ সাতচল্লিশ হাজার। দুই বছরের কাগজ, four B black colour, X connect, black পাগলা ঘোড়া, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাগলা ঘোড়া।
ভাই পাগলা ঘোড়া, তাও নাম্বার করা গাড়ি, ফোর বি একশো ষাট C C, X connect, X connect L E D light, মাত্র এক লাখ পাঁচচল্লিশ। ফোর বি, ফোর বি একশো ষাট সিসি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই হাজার বিশ সালের গাড়ি, গাড়িটা সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস ফোর বি।
ভাই একশো ষাট সিসি ফোর বি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
ভাই এটা তো মনে হয় যে অবিশ্বাস্য দামে,
ভাই অবিশ্বাস্য না, আসেন আল্লাহর রহমতে নিয়ে যাবেন, গাড়ি আছে আল্লাহর রহমতে।
এক লক্ষ পাঁচে,
হ্যাঁ এক লাখ পাঁচে। এই যে লন টিভিএস রাইডার, টিভিএস রাইডার এক দুই তিন চার, একশো পঁচিশ সিসি টিভিএস রাইডার, এটাই শেষ না, একশো পঁচিশ সিসি টিভিএস স্ট্রাইকারও আছে। আচ্ছা টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি দুই হাজার পঁচিশে শোরুম কেনা, মানে অর্থাৎ পঁচিশে জানুয়ারি মাসে শোরুম কেনা, পাঁচ হাজার কিলো চলছে গাড়িটা, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। তার পাশে এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, এটাও চব্বিশের লাস্ট উইকে শোরুম কেনা, কন্ডিশন খুবই ভালো, মাত্র আট হাজার কিলো গাড়িটা চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে ফোর বি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের লাস্ট উইকে শোরুম কেনা, মাত্র এগারো হাজার কিলো চলছে, ইঞ্জিন ফুল আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র গাড়ির দাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ ব্ল্যাক কালার,
হ্যাঁ এই যে আরেকটা, এই যে আরেকটা আছে, এটা হলো তেইশের লাস্ট উইকে, মানে চব্বিশের প্রথমে শোরুম কেনা, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ আড়াইশ হাজার টাকা।
এক
ভাই অনেকে ভাবতে পারে গাড়ির দাম বেশি, আসলে গাড়ি যেটা যেরকম দাম তো এটা ওরকম হবেই। এই যে রাইডার একটা বিক্রি করছি মাত্র এক লাখ আঠারো হাজার টাকা, এটা হলো দুই হাজার তেইশের লাস্ট উইকে গাড়ি ছাব্বিশ হাজার কিলো চলছে, এটার দাম তো একটু কম হবেই, যেটা কম চলছে নতুন গাড়ি ওটার দাম তো বেশি হবে। এই যে একটা ম্যাক্স, এই গাড়িটা দেন মাত্র নব্বই হাজার টাকা সেল করছি, বায়না দিছে নিয়ে যাবে। আচ্ছা এই যে স্ট্রাইকার, আচ্ছা ম্যাক্স আর স্ট্রাইকার তফাৎ দেন, মাত্র পঁচাত্তর হাজার টাকায় TVS STRYKER একশো পঁচিশ সিসি। এই যে রিফ্রেশ এডিশনের TVS STRYKER দুই হাজার একুশ সালের গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র
হ্যাঁ, আলহামদুলিল্লাহ চলে আসলাম সুজুকি বাগানে, পুরো হট হট কালেকশন লেয়ার। চব্বিশ তেইশ বিভিন্ন গাড়ি আছে আমাদের শোরুমে। পঁচিশ সালের একদম প্রথমে শোরুম তো কেনা ওই গাড়িও আছে আমাদের শোরুমে। এই যে দেখেন Suzuki Gixxer S F, original S F, double disc, double disc original S F, S F দুই হাজার উনিশ সালে শোরুম কেনা। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সুজুকি জিক্সার SF, মডেল কত ভাইয়া?
ভাই এটা উনিশ সালে শোরুম কিনা। তারপরে এই যে আরেকটা আছে, এইটা SUZUKI MONATON দুই হাজার চব্বিশ সালে শোরুম কেনা। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় সুজুকি জিক্সার MONATON চব্বিশের মডেল।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা চব্বিশ সালে রেজিস্ট্রেশন, চব্বিশ সালে শোরুম কেনা, গাড়ির বয়স নয় মাস। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তরে
ইয়েলো কালার, হলুদিয়া পাখি। এই হ্যাঁ, এই যে আরেকটা আছে black blue double disc Suzuki Gixxer monotone.
হট কালার,
গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় জিক্সার MONATON,
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। Suzuki Gixxer naked version F I A B S, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এফআই এবিএস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, একদম চকচকা নতুন গাড়ি, দুই হাজার বাইশের মডেল, বাইশেই শোরুম কেনা, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা খুবই খুবই fresh condition, F I A B S, F I A B S, গাড়িটার দাম মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা। এটা হলো চব্বিশের লাস্ট উইকে শোরুম কেনা, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা ওয়ান টেস্ট, মাত্র বাইশশো কিলো গাড়িটা চলছে, গাড়িটার দাম মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, এই যে original S F, Suzuki Gixxer S F new model, দুই হাজার একুশ সালে শোরুম কেনা, দুই হাজার একুশ সালে শোরুম কেনা, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, তারপরে গ্রাফিক্স স্টিকার করা আছে, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র দুই দুই লাখ টাকা।
মাত্র দুই লাখ টাকা এরকম একটা লুকের বাইক।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা দেখেন খুব স্টাইলিং গ্রাফিক্স করা আছে, তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লাখ টাকা।
এখানে তো মনে হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা শুধু গ্রাফিক্সই করা আছে।
তা তো অবশ্যই। চলে আসলাম হিরোর বাগানে।
হিরোর বাগানে
হিরো, হ্যাঁ হিরোর বাগানে, হিরো থ্রিলার এফআই এবিএস, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকায় হিরো থ্রিলার, আপনি এটাতে কি না পাচ্ছেন, এফআই এবি পাচ্ছেন আপনারা এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এই লন আরেকটা এক লাখ বিশ হাজার টাকা F I A B S Hero Thriller one test.
এক লাখ বিশ হাজারে,
হ্যাঁ, এই যে লন আরেকটা ডাবল ডিস্ক এফআই এবিএস, দুই বছরের নাম্বার করা, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, পঁচিশ সালের লাস্ট মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ।
এক লক্ষ
এই যে লন নিউ মডেলের Hunk, double disc Hunk A B S, A B S গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, তেইশে শোরুম কিনা, প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হাং এবিএস ডাবল ডিস্ক,
জি আচ্ছা, তারপরে এই যে একটা হাং, দশ বছরের কাগজ, উনিশের মডেল, আর্মি কালার গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আর্মি কালার ডাবল ডিস্কের হাং,
ভাই এই যে ম্যাট ব্লু কালার, ম্যাট ব্লুর মধ্যে ব্ল্যাক এর মধ্যে ব্লু স্টিকার ওয়ালা গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় ডাবল ডিস্কের হাং,
জি ভাই স্কুটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন স্কুটি, কেউ যদি মনে করে একটা স্কুটি মাইস্টোর শোরুম কিনবে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুমটা ভিজিট করে যাবে। মাত্র পাঁচশো আটানব্বই কিলো রান করছে গাড়িটা, একদম নতুন কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র গাড়িটার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচশো পঁচানব্বই কিলো রান করা হিরো মাস্ট্রো পেয়ে যাচ্ছে,
ভাই পাঁচ হাজার এই পাঁচশো কিলো চলার কারণে গাড়িটা অপরাধ করে হারাইছে, কেননা দেন নতুন শোরুমে কিনতে গেলে এক লাখ উনাশি হাজার টাকা লাগে, তাইলে হেনে মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পাইতেছে, তাইলে চল্লিশ প্রায় চৌচল্লিশ হাজার টাকা সেভ পাচ্ছে মাত্র পাঁচশো কিলো চালানোর কারণে। আচ্ছা এই যে আরেকটা আছে হিরো ইগনিটর টেকনো, গাড়িটা সাত হাজার কিলো চলছে, একদম brand new condition, one test, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় হিরো I three S পেয়ে যাচ্ছেন, এক ব্রেকে দুটা ব্রেকের কাজ করবে,
জি সিবিএস ব্রেক। আচ্ছা তারপরে এই যে হিরো ইগনিটর দুই হাজার উনিশ সালে শোরুম কেনা, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চেঞ্জ করে না, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তরে হিরো ইগনিটর।
জি ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
স্প্লেন্ডার,
ভাই Hero I smart I three S, দশ বছরের কাগজ করা, ভাই দশ বছরের কাগজ করতে লাগে তিরিশ হাজার টাকা, গাড়ির দাম পনেরো হাজার টাকা, টোটাল প্যাকেজ মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, এক লিটার তেলে ষাট কিলো যাবো, গাড়ির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় বাজাজ প্লাটিনা,
হ্যাঁ, এই যে আছে Discover, আঠারো সালের গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, থ্রি ডি লোগোওয়ালা গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, কাগজের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত, গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় Bajaj Discover।
হ্যাঁ, একশো পঁচিশ।
কত সিসি এটা ভাইয়া?
এই যে হ্যাঁ, এই যে আরেকটা আছে হান্ড্রেড সিসি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, আঠাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
ওয়ান টোয়েন্টি ফাইভ,
গাড়িটা ফার্স্ট মালিক, আমার দোকানের পাশেই বাসা, গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Pulsar double disc E G five, E G five Pulsar double disc, গাড়িটার দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশে,
হ্যাঁ, এক লাখ দশে ডাবল ডিস্ক পালসার। চলে আসলাম রানারের বাগানে, রানার এমটি ফিফটি, মানে রানারের বোল্ট, বোল্ট গাড়িটা এমটি ফিফটি খালতো বাইক। আচ্ছা, মানে গাড়িটা কম টাকার মধ্যে খুবই স্টাইলিংস একটা গাড়ি। কেউ যদি মনে করে এমটি ফিফটি কেনার টাকা নাই, রানার বোল্ট কিনা এমটি ফিফটি ফিল নিতে পারেন, এমটি ফিফটি খালতো ভাই। তাছাড়া একশো পঁয়ষট্টি সিসি, একশো পঁয়ষট্টি সিসি গাড়িটা, গাড়িটা দুই হাজার বাইশে লাস্ট উইকে শোরুম কেনা, চব্বিশে নাম্বার করছে। গাড়িটা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গরিবের এমটি ফিফটিন নাম খ্যাত রানার বোল্ট,
জি, এই যে আরেকটা আছে রানার বোল্ট, এটা জামালপুরের নাম্বার, দুই বছরের কাগজ, ট্যাক্স ফেল, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায়,
জি ভাই, বুলেট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে বুলেট, রানার বুলেট একশো দশ সিসি গাড়ি। কেউ যদি মনে করেন টাকা কম, একটা বাইক দরকার, তাও হাইড্রোলিক ব্রেক, তাহলে আবার দেখা যায় রাইড শেয়ার করতে চান, পুঁজি কম, তাহলে চলে আসেন বাইক বন্ড বিডিতে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র
ভাই পঁয়তাল্লিশ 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 হাজার টাকা। দেখ খেলান, বাইক চালান, যেই চালান, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সাথে থাকতেছে একটা ব্যাটারি, দুইটা নকল গ্লাস, বাইক বন্ড বিডির থেকে ফ্রি। তাছাড়া বাইক বন্ড বিডির পক্ষ থেকে আমাদের শোরুমে যে কোনো বাইক কিনেন চারটা ফ্রি সার্ভিস পাবে এক বছর পর্যন্ত, যে কোনো কাজ বাজুক আমরা করে দিব, পার্টস লাগলে কাস্টমার দিবে।
মানে চারটা ফ্রি সার্ভিস টোটালি পেয়ে যাচ্ছে।
এল জি, এই লন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড সিসি হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি। ফ্যামিলি যত বড় হোক গাড়ি কিন্তু ছোট না, তিনজন চারজন উঠতে পারবে, মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। একশো পঞ্চাশ সিসি বাইক, Runner কোম্পানির নামে, নাম ট্রান্সফার করলো সই, না করলো আজীবন চালাইতে পারবো। দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা মেবি চব্বিশ সালে, এই চব্বিশ সালের লাস্ট উইকে শেষ হয়েছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র পঞ্চাশ হাজার। এই লোন আরেকটা পঞ্চাশ হাজার। এই যে এটা, এই দুইটা হলো version two king rider version two, night rider version two, গাড়িটার দাম সত্তর হাজার, পঁচাত্তর হাজার। দেখালন বাইক চালন যেটা লন।
ভাই, বাইক তো আজকে আমরা দেখাইলাম, যারা বাইক বন্ড বিডিতে আসতে পারবে না তারা কিভাবে বাইক বন্ড বিডি থেকে বাইকগুলো নিতে পারবে?
জি ভাই, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমার শোরুম বাইক বন্ড বিডি। আর বাইক বন্ড বিডিতে থাকছে, হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছে, হয়তো বাংলাদেশে অনেক দূরের থেকে দেখতেছে, সময়ের অভাবে আসতে পারবে না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বাইক। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ার সার্ভিসে বাকি টাকাটা গাড়ি ছুটাই নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখাবে আবার আপডেট নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।